রাশিয়া ইউক্রেন আক্রমণের পর থেকে একদিকে যেমন সামরিক শক্তি বৃদ্ধি করেছে, অন্যদিকে রাজনৈতিক ফাঁদও ফেলে চলেছে। রাশিয়া তার সেনাদের ইউক্রেনে পাঠানোর পর থেকে পশ্চিমের সামরিক জোট নেটোর বিরুদ্ধে সতর্কতা জারি করেছে আর ইউক্রেন দখলের লক্ষ্যে একাধিক অঞ্চল নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে শুরু হওয়া এই যুদ্ধে রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চলীয় প্রদেশগুলোতে একের পর এক কৌশলগত বিজয় অর্জন করেছে। তবে এখন ভ্লাদিমির পুতিন কি চান? ভূ রাজনীতির গরম খবর, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছেন তিনি ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করতে প্রস্তুত। তার আলোচনার সঙ্গী হতে পারেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু কিভাবে সম্ভব এই পরিবর্তন? পুতিনের এই ঘোষণা বিশ্ব রাজনীতিতে এক নতুন মোড় নিয়ে আসছে। পুতিন জানিয়েছেন তিনি ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত। ট্রাম্প নির্বাচনী প্রচারে বলেছিলেন ইউক্রেন যুদ্ধ তাড়াতাড়ি শেষ করব, কিন্তু ট্রাম্প কিভাবে এই যুদ্ধ সমাপ্ত করবেন সেটা এখনো পরিষ্কার নয়। পুতিন জানিয়ে দিয়েছেন ইউক্রেনের বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে তাদের বাহিনী আর দীর্ঘদিন যুদ্ধ চালিয়ে যাওয়ার শক্তি রাখে না। রাশিয়া আরও শক্তিশালী হয়েছে, তারা ক্রমাগত তাদের প্রাথমিক লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাচ্ছে। তার কথায়, আমরা সব সময় বলেছি যে আমরা আলোচনা ও সমঝোতার জন্য প্রস্তুত। এখন যাদের যুদ্ধ করার ইচ্ছা নেই তারা অচিরেই শেষ হয়ে যাবে। এখানে পুতিনের ইঙ্গিত পরিষ্কার। এদিকে পুতিনের এমন মন্তব্যের পরই বিশ্ব রাজনীতিতে তোলপাড়। ট্রাম্প যদি ইউক্রেন যুদ্ধের সমাধান চান তাহলে তাকে কি ধরনের চাপ মোকাবেলা করতে হবে? রাশিয়া কেবল সামরিক শক্তিরই প্রদর্শন করছে না, আঞ্চলিক ক্ষমতাও বাড়িয়ে চলেছে। পুতিন বলেছেন যুদ্ধের প্রথম সপ্তাহে ইস্তানবুলে একটি সম্ভাব্য চুক্তির খসড়া তৈরি হয়েছিল, তবে সেটি বাস্তবায়িত হয়নি। আমরা জানি ইউক্রেন কখনো সেই ধরনের আত্মসমর্পণ করবে না, তবে আমরা শান্তি চুক্তি চাই যা দীর্ঘস্থায়ী হবে। ইউক্রেন এবং পশ্চিমা দেশগুলোর কাছে পুতিনের এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়ার অবস্থান এখন পর্যন্ত দৃঢ় এবং শান্তি আলোচনা শুরু করার জন্য তাদের প্রথম শর্ত হল ইউক্রেন সরকারের বৈধতা নিশ্চিত করা। পুতিন বলেন যে কোনো চুক্তির ক্ষেত্রে ইউক্রেনের বৈধ কর্তৃপক্ষের সই থাকতে হবে। বর্তমানে ক্রেমলিন ইউক্রেনের পার্লামেন্টকেই বৈধ কর্তৃপক্ষ হিসেবে মনে করে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মেয়াদ বলতে গেলে শেষ হয়ে গেছে, তবে যুদ্ধের কারণে নির্বাচন অনুষ্ঠানে দেরি হয়েছে। পুতিন জানান, যদি জেলেন্সকি পুনর্নির্বাচিত হয়ে আসেন তবে তাকে চুক্তি সইয়ের জন্য বৈধ হিসেবে গণ্য করা হবে।